আজকে আমরা ক্লাস এইটের জিওগ্রাফি অর্থাৎ ভূগোলের দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য যে সাজেশন প্রশ্ন রয়েছে বা যে প্রশ্নপত্র রয়েছে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। ফুল মার্ক রয়েছে পঁচিশ নম্বর, যার সময় রয়েছে পঞ্চাশ মিনিট। প্রশ্নপত্র শুরু করার আগে যে সিলেবাস রয়েছে দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য সেই সিলেবাস একটু বলে দিই। সিলেবাসে রয়েছে চতুর্থ অধ্যায় চাপ বলয় ও বায়ুপ্রবাহ, পঞ্চম অধ্যায় মেঘবৃষ্টি, নবম অধ্যায় উত্তর আমেরিকা, দশম অধ্যায় দক্ষিণ আমেরিকা। প্রথমে রয়েছে ঠিক উত্তরটি বেছে নাও, যে কোনো পাঁচটি এমসিকিউ রয়েছে। আয়ন বায়ুর অপর নাম, আয়ন বায়ুর অপর নাম কি? বাণিজ্য বায়ু। তারপরে রয়েছে চিরবসন্তের দেশ বলা হয় কাকে? না কুইটোকে। তারপরে রয়েছে গোমাংস রপ্তানিতে পৃথিবীতে প্রথম স্থান অধিকার করেছে কে? না আর্জেন্টিনা। এরপর রয়েছে গোধূলি অঞ্চল নামে পরিচিত কি? না সেলভা অরণ্য। পাঁচ নম্বর রয়েছে কোন বায়ুকে সমুদ্র ও স্থলবায়ুর বৃহৎ সংস্করণ বলা হয়? মৌসুমী বায়ুকে। তারপরে রয়েছে কার্ডেলার শব্দের অর্থ কি? শৃঙ্খল। এরপরে রয়েছে যে এসিকিউ প্রশ্ন রয়েছে পাঁচটি। কাকে পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয়? এর উত্তর হলো উত্তর আমেরিকার পেরি তৃণভূমি অঞ্চলকে। স্লিট কি? তুষার ও জলকণার আংশিক মিশ্রিত রূপকে স্লিট বলে। তারপরে রয়েছে পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম কি? পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম হলো এঞ্জেল। এরপরে রয়েছে শূন্যস্থান পূরণ। পৃথিবীর বৃহত্তম স্বাদু জলের হ্রদের নাম ডেস সুপিরিয়র। তারপরে রয়েছে ডেসকে পৃথিবীর কসাইখানা বলা হয় কাকে? না শিকাগোকে। তারপরে রয়েছে উত্তর আমেরিকার উচ্চতম শৃঙ্গের নাম কি? না মাউন্ট ম্যাককিনলে। এরপর রয়েছে বজ্রমেঘ বলা হয় ডেস মেঘকে? না কিউমুলো নিম্বাস। এরপরে রয়েছে তিনের দাগে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। প্রথমে রয়েছে প্রতিবত ঢাল কাকে বলে? এর উত্তর হলো পর্বতের যে ঢাল বরাবর বা উপরের দিকে ওঠে ও বৃষ্টিপাত ঘটায় সেই ঢালই হলো পর্বতের প্রতিবাত ঢাল। তারপর রয়েছে ঘূর্ণবাতের চক্ষু বলতে কি বোঝো? শক্তিশালী ক্রান্তীয় ঘূর্ণবাতের কেন্দ্রের গভীর নিম্নচাপযুক্ত শান্ত আবহাওয়া বিশিষ্ট অংশকে ঘূর্ণবাতের চোখ বা চক্ষু বলে। ঘূর্ণবাতের কেন্দ্রে আকাশ পরিষ্কার ও মেঘযুক্ত থাকে। এরপর রয়েছে আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে? কোনো নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট আয়তনের বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প আছে এবং ওই একই উষ্ণতায় একই আয়তনের বায়ুকে সম্পৃক্ত হওয়ার জন্য যে পরিমাণ জলীয় বাষ্পের প্রয়োজন তাদের পরিমাণের অনুপাতকে আপেক্ষিক আর্দ্রতা বলে। এরপরে রয়েছে মৃত্যু উপত্যকা বলতে কি বোঝো? এর উত্তর হলো পশ্চিমের পার্বত্য অঞ্চলের ক্যালিফোর্নিয়ার দক্ষিণ পূর্ব অংশের এই উপত্যকা সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় নব্বই মিটার নিচু। তাই এই অঞ্চলে প্রাপ্ত সামান্য জলের লবণতা এত বেশি যে এখানে কোনো জীব বেঁচে থাকতে পারে না। তাই এই গভীর উপত্যকা মৃত্যু উপত্যকা নামে পরিচিত। এরপরে রয়েছে অনধিক পঞ্চাশটি শব্দের উত্তর দাও যে কোনো দুটি। পার্থক্য রয়েছে ঘূর্ণবাত ও প্রতিব ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য লেখো।
ঘূর্ণবাত, প্রতিব ঘূর্ণবাত। ক্রান্তীয় অঞ্চলে সমুদ্রের ও নাতিশীতোষ্ণ অঞ্চলের এর উৎপত্তি। আরেকদিকে রয়েছে যেটা প্রতিব ঘূর্ণবাত, শীতলযুক্ত স্থলভাগে এর উৎপত্তি। দু নাম্বার রয়েছে নিম্ন ও মধ্য অক্ষাংশের উষ্ণ নাতিশীতোষ্ণ মণ্ডলে ঘূর্ণবাত অবস্থান করে, উচ্চ ও মধ্য অক্ষাংশের নাতিশীতোষ্ণ ও হিমমণ্ডলে প্রতিব ঘূর্ণবাত অবস্থান করে। তারপরে রয়েছে স্বল্প অঞ্চল জুড়ে দেখা যায়, এটা বৃহৎ, অনেকগুলা রয়েছে, আমি আর বলছি না, তোমরা চাইলে কিন্তু লিখে নিতে পারো। হয়েছে চার পাঁচ। তারপরে রয়েছে পরের প্রশ্ন, পম্পাস অঞ্চলকে দক্ষিণ আমেরিকার শস্য ভাণ্ডার বলা হয় কেন? না কৃষিকাজে দক্ষিণ আমেরিকার পম্পাস অঞ্চল বেশ উন্নত। এখানকার উর্বর পলিমৃত্তিকা ও পরিমিত বৃষ্টিপাত কৃষির পক্ষে অনুকূল। এখানকার প্রধান কৃষিজ ফসল হলো গম। আর্জেন্টিনায় এত বেশি পরিমাণে গম উৎপন্ন হয় যে এই দেশে পৃথিবীর শ্রেষ্ঠ গম রপ্তানিকারক দেশে পরিণত হয়েছে। গম ছাড়াও এখানে ভুট্টা, বালি, আখ, তুলা, নানা রকম ফল, সবজি প্রচুর পরিমাণে উৎপন্ন হয়। অত্যাধুনিক যন্ত্রপাতির ব্যবহার এবং উন্নত প্রথায় এখানে কৃষিকাজ করার উৎপাদনের পরিমাণ অনেক বেশি। সেই কারণে পম্পাস অঞ্চলকে দক্ষিণ আমেরিকার শস্য ভাণ্ডার বলা হয়। তারপরে হচ্ছে প্রতিবাত ঢাল ও অনুবাদ ঢালের মধ্যে পার্থক্য লেখো। পরের প্রশ্ন রয়েছে দক্ষিণ আমেরিকার পম্পাস অঞ্চলে পশুপালন উন্নতি লাভের কারণ লেখো। এই প্রশ্নগুলি তোমরা নিজে করার চেষ্টা করো। স্থলবায়ু সমুদ্রবায়ু যে সৃষ্টির কারণ টিকা লেখো, গ্র্যান্ড ক্যানিয়ন। এগুলি যদি করো তাহলে এগুলির মধ্যেই তোমরা দেখবে সে ভূগোলের সমস্ত কিছুই পেয়ে যাচ্ছ। এরপরে রয়েছে অনধিক আশিটি শব্দের মধ্যে উত্তর দাও যে কোনো একটি। প্রথমে রয়েছে চিত্রসহ শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের বর্ণনা দাও। সংজ্ঞা রয়েছে শৈল শব্দের অর্থ হলো পর্বত এবং উৎক্ষেপ কথার অর্থ হলো উপরে ওঠা। পর্বতের উঁচু ভূমিতে জলীয় বাষ্পপূর্ণ আর্দ্র বায়ু প্রবাহের ফলে যে বৃষ্টিপাত ঘটে তাকে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত বলে। এর অবস্থান রয়েছে মৌসুমী জলবায়ু অঞ্চলে এই প্রকার বৃষ্টিপাত সবচেয়ে বেশি ঘটে। কারণ রয়েছে কোনো পর্বতের উঁচু ভূমিতে জলীয় বাষ্পপূর্ণ আর্দ্র বায়ু বাধা পেয়ে পর্বতের গা বেয়ে সোজা উপরে উঠে যায় এবং ওপরের শীতল বায়ু স্তর সংস্পর্শে এসে প্রসারিত শীতল হয়। ক্রমশ ওই বায়ু সম্পৃক্ত হয়ে ঘনীভূত হয় এবং পর্বতের প্রতিবাত ঢালে বৃষ্টিপাত ঘটায়, কিন্তু অনুবত ঢালে বৃষ্টিপাত ঘটায় না। এই অঞ্চলকে বৃষ্টিচ্ছাই অঞ্চল বলে। পরে রয়েছে উত্তর আমেরিকা হ্রদ অঞ্চল শিল্প উন্নতির কারণগুলি আলোচনা করো। হ্রদ শিল্প উন্নতির যে কারণগুলি রয়েছে, প্রথম কারণ রয়েছে হ্রদ অঞ্চলের মেসাবি, ভার্মেলিয়ন, মিওমিনি প্রভৃতি এলাকায় কিন্তু আকরিক লোহা উত্তোলক অঞ্চল প্রচুর পরিমাণে পাওয়া যায়। দু নম্বর রয়েছে হ্রদ অঞ্চলের ইলিয়ন ও ইন্ডিয়ানা রাজ্যে কয়লা সমৃদ্ধি। তারপরে রয়েছে পঞ্চহ্রদ। এরপরে রয়েছে স্থানীয় এলাকার খরস্রোতা নদীগুলি, নাইগ্রা জলপ্রপাত। সমস্ত কিছু তোমরা খাতাটা নোট করে নিবে, হলে সুবিধা হয়।
পাঁচ নম্বর রয়েছে হ্রদ অঞ্চলের সড়ক, রেল, বিমান পরিবহন প্রভৃতি উন্নত। তারপরে রয়েছে চিত্রসহ পরিচলন বৃষ্টিপাতের বর্ণনা দাও, এটা আর বলছি না, লিখে নিবে, এ হচ্ছে এর উত্তর। তারপরে রয়েছে আর বেশ কয়েকটি প্রশ্ন, চাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ু সম্পর্কে যে সম্পর্ক রয়েছে সেটা, আর বায়ুচাপের তারতম্যের কারণগুলি, আর ভূপৃষ্ঠে প্রবাহিত নিয়ত বায়ু সম্পর্কে ব্যাখ্যা করো। তো এই ছিল তোমাদের ক্লাস এইটের ভূগোলের দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য সম্পূর্ণ সাজেশন এবং প্রশ্নপত্র।